আসসালামু আলাইকুম, welcome back. আবারও একটা বিজি স্কেজুয়াল ঢাকাতে। তো বের হচ্ছিলাম আর কি দুপুরের একটু আগে আগে। ফার্স্টে যাব হচ্ছে বনানী সুপার মার্কেটে। ওখান থেকে কিছু স্পেসিফিক আমার ডিজাইনের কিছু ফেব্রিক লাগবে, কারণ ঈদে আমি হচ্ছে একটু মাতুব্বারি করব, মানে একটু এমব্রয়ডারি করে একটু ডিজাইন করে কাজ করব। তো ওর জন্য আমার কিছু কাপড় লাগবে আবায়া বানানোর জন্য। তো ওখানে যেয়ে আর কি খুবই খিদা লেগে গিয়েছিল, যেহেতু সকালে কিছু খাইনি। তো আগে হচ্ছে সিপিতে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। সিপি ছিল মেবি। তো এখানে একটু চিকেন বল, চিকেন নাগেটস এগুলা খেলাম। তারপরে হচ্ছে যুদ্ধে নামবো, মানে বাংলাদেশে আবায়ার কাপড় খুঁজে পাওয়া একটা যুদ্ধের মতো, এটা পাওয়াই যায় না। আর আমার চয়েসগুলো একটু ডিফারেন্ট হয়, মানে আমি একটু কটন বেজের আবায়া পরতে বেশি পছন্দ করি, কারণ ওগুলা কমফোর্টেবল হয়। তো ওই আবায়ার কাপড় দেখতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে মানে হালকা পাতলা নাস্তা করে এরপরে হচ্ছে গেলাম। তো আমার হচ্ছে কয়েকটা পছন্দ হলো, আমার সাদা কালারের একটা কাপড় লাগতো, তো এখান থেকে সাদা একটা নিলাম। আর অন্য জায়গা থেকে ব্ল্যাক নিয়েছি, ওগুলা আমি পরে আমার হল ভিডিওতে দেখিয়ে দেব, মানে ঈদের আগে শপিং হল ভিডিওতে। তো এই আর কি। এরপর আরও কিছু কাপড় নিলাম। আর এই কাপড়টা একটু দেখছিলাম সামারের জন্য, বাট আমি জাস্ট একটু দেখার জন্য নামিয়েছিলাম। দোকানদার ভাইটা একেবারে আমাকে খুবই ইনসিস্ট করছিল এটা নেওয়ার জন্য, তো আমি ওটা নিই নাই। তো যাই হোক, এরপরে হচ্ছে চলে গেলাম দক্ষিণা কিচেনে খিলগাতে খিচুড়ি খেতে। আমি অনেকবার বলেছি খিচুড়ি আমার খুব একটা পছন্দ না, বাট আমার কাছে দক্ষিণা কিচেনের এই খিচুড়িটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ খিচুড়ি মনে হয়। তো ওখানে যাওয়ার সাথে সাথে নামলো বৃষ্টি, মানে ঝুম বৃষ্টি, বৃষ্টি কাকে বলে একদম, মানে এটা থামবে কখন, কখন বাড়ি যাব জানি না। বাট এরকম একটা ওয়েদারে, বৃষ্টি ভেজা ওয়েদারে খিচুড়ি একেবারে মানে পারফেক্ট একটা কম্বো ছিল, খিচুড়ি প্লাস বৃষ্টি। তো এখানে কিন্তু ওদের কাচ্চিও পাওয়া যায়, বাট আমি তো গিয়েছিলাম খিচুড়ি খেতেই। তো খিচুড়িটা অর্ডার করলাম, মাটন লেগ রোস্টের খিচুড়ি। তো এই আর কি, টেবিল খালি ছিল না, টেবিলটা ক্লিয়ার করে দিল। এরপর চলে আসলো হচ্ছে আমার সেই আস্ত লেগ রোস্ট দিয়ে খিচুড়ি। খিচুড়ি মূলত সেমই থাকে, বাট ওরা মাটন নিলে মাটন, বিফ নিলে বিফ, এরকম আর কি। আগেও খেয়েছি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা যে কত মজা। মানে যারা খিচুড়ি প্রেমিক আছেন, পছন্দ করেন, তারাই খিলগাঁয়ের খিচুড়িটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এটা আসলে অসাধারণ একটা খিচুড়ি, এটা যে কিভাবে রান্না করে যায় না। আর হচ্ছে ওরা এক্সট্রা করে গ্রেভি দিয়েছিল, আপনারা চাইলে ওরা গ্রেভিও দিয়ে দিবে। মাটনের যে লেগ রোস্টের গ্রেভিটা ওরা আলাদা করে রাখা থাকে, এরপর হচ্ছে ওরা দিয়ে দিবে। তো এই আর কি, বৃষ্টি হচ্ছিল বাইরে আর খিচুড়ি, মানে এটা যে কি মজা লাগছিল সেই দিন। আর আমি আগেও খেয়েছি, আমার কাছে খুবই মজা লাগে।
আমি I wish যদি এটা আমি বাসায় রান্না করতে পারতাম এরকম করে, বাট জানি না ওরা কি মশলা ইউজ করে, কি করে কি না করে জানি না, বাট এটা আসলে অনেক মজা ছিল। তো যাই হোক, অনেকগুলা কাপড় কিনেছি, ওটা হচ্ছে কাজ করতে হবে, এমব্রয়ডারি করতে হবে। এটা এখনও অনেক ঢাকায় অনেক কাজ আমার বাকি, ওগুলা করতে হবে। কারণ অনেক দিন হয়ে গেছে আমি ঢাকায় আসছি, আর হচ্ছে আরও কিছুদিন থাকবো, তো এর মধ্যে আমার সব কমপ্লিট করতে হবে। তারপরে কয়েকটা জায়গায় আমার যেতে হবে, মানে এই যে আরও কয়েকটা জায়গায় যে ভিডিওগুলো আপনারা দেখছেন তো আপনারা বুঝতে পারছেন আমি অনেক জায়গায় যাই, তারপরে ঘোরাফেরা করি, ভিডিও করার জন্য আর কি, খাওয়া দাওয়া হয়। তো এখানে আরও কয়েকটা প্ল্যান ছিল কয়েকটা জায়গায়, তার মধ্যে এই দক্ষিণা কিচেনটাও ছিল। আমি প্ল্যান করেছিলাম যে এবার ঢাকায় গেলেও দক্ষিণা কিচেনে খাবো, কারণ আগেরবার খেয়েছিলাম, তাও তো বেশ কয়েকদিন হয়ে গেছে, মানে উইন্টারের আগে খেয়েছিলাম। তো এবার খেতে আসলাম। বেসিক্যালি খিলগাঁতে শুধু এই দক্ষিণা কিচেনের জন্যই আসা হয়, কারণ এদিকে তো আসলে তেমন কোনো ওইরকম কাজ থাকে না। তো এই আর কি। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চশমার দোকানে গেলাম, কারণ হচ্ছে আম্মুর একটা চশমা বানাতে দেওয়া ছিল, ওটা নিলাম। এরপরে রাস্তাঘাটে এইগুলা দেখলাম। তো এরপর বাসায় যাওয়ার সময় দেখলাম নিচেই আর কি গলিতে এরকম শুটকি বিক্রি করছে। তো এই ভ্যানের শুটকিগুলো ভালোই হয়, আমি এখান থেকে অনেকগুলা শুটকি নিলাম, আর লইট্টা নিলাম, চাপা নিলাম আর কি। এখানে শুটকিগুলো ভালো হয়, একদম সুন্দর করে প্যাকেট করা থাকে, ক্লিন থাকে, এই যে এরকম করে প্যাকেট করা থাকে। তো এখানে যাই নিবেন কম দামে পাওয়া যায়। তো এখান থেকে শুটকি নিলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।